চলে যাচ্ছে হাম্পু। আর আর তুই একটা হামি দা হামু। ওই এই আরে ছুঁড়ে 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 এটা কি চোখ মেরে দাও।
নমস্কার বন্ধুরা, Tusi Adhikari চ্যানেলে আমাদের স্বাগত জানাই। আশা করি আপনারা ভালো আছেন আর আমি খুব খুব ভালো আছি। তো দেখো, রবিবারের বাজারে চলে এলাম তোমাদের সামনে আবার অন্য কোনো ধরনের ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এলাম, হাজির হয়ে গেলাম। হ্যাঁ দেখো, পরোটা আর আমি খাচ্ছি পনিরের তরকারি। আর দেখো আমি আর দেখো আমি গলায় মালা পরে নিয়েছি, ঠিক আছে, মানে অনেক দিন থেকে পরেছি। হ্যাঁ, পরতে মন চাইলো, ঠিক আছে, মন যা চাই তাই তো করতে হবে না। আর এদিকে দেখো আমাদের ফ্রিজে কভার লাগিয়ে নিয়েছে, অনলাইনে অর্ডার করেছিল। আর এখানে দেখো রবিবারে বাজার মানেই কতগুলো কাঁচা। আর এখানে আমাদের গাছে পেয়েছে পাকা পাকা পেঁপে। তো চলো কাচাকুচিগুলো সেরে নিয়ে দেখা হচ্ছে। আজকে আমাদের বাড়ি কুটুম আসবে, চলো তোমরা দেখতে থাকো কন্টিনিউ শুরু থেকে শেষ পর্যন্ত।
আমাদের পুকুরে যে মাছ ধরেছে, তো চলো কি কি মাছ দেখা যাক, চলো।
দেখো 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 বন্ধুরা, আমাদের পুকুরে মাছ ধরেছে, বাবরে অনেক দিন পর, ঠিক আছে। মানে আজকে বদ্দারা এসেছে, বদ্দাদের ফোন করে ডেকেছে যে মাছ ধরবো চলে আয়। এখানে দেখো কত মাছ আছে, কি মাছ আমি জানি না, মানে নাম জানি না, ঠিক আছে, ভুলে গেছি নাম। আর দেখো বদ্দা মাছ ধরে পরে এনেছে, মানে বদ্দা ধরেনি, বাবা আর মিন্টুদা ধরছে সেখানে এখনও। আর এই কটা নিয়ে চলে এসেছে, এই কটা মানে অনেক কটা নিয়ে চলে এসেছে। আর এখানে দেখো আমাদের দরজা লাগা লাগাতে চলে এসেছে, মানে দরজা। আর এদিকে দেখো আমাদের রান্নাঘরের দেয়াল কমপ্লিট, মানে একটু একটু করে হচ্ছে, ঠিক আছে। দেখো এই দাবা টাবা সব কমপ্লিট হচ্ছে অল্প অল্প করে।
তুমি এখানে কি করছো? এ বাবা কি এটা? এই সাথে একটা ফটো তুলি, হাম্পু সরে যাও।
এটা আমাকে দিবি।
হাম্পু হাম্পু একটা হাম্মি দিয়ে দাও, হাম্পা দিয়ে দাও,
একটা একটা ফ্লাইং কিস দিয়ে দাও, একটা এরকম করো। হ্যাঁ, ধোয়াতে।
চোখ মেরে দাও, চোখ।
আর বাই করে দাও, বলো বাই। হ্যাঁ,
এই বাই কেন ভিডিও আমার সাথে বাই করছিস তুই?
ওর তো বাই হয়ে গেল।
এটা আমার, এটা দিয়েছি।
হাই। চলো মা, চলো চলো, দিয়ে যাবে, চলো।
রান্নাঘর বৌদির নতুন রান্নাঘর।
দেখো এদিকে মাছ কাটতে কিন্তু বসে পড়েছে আমাদের বৌদি, সব মাছ কাটতে বসে গেছে। দেখো পুঁটি মাছ ফুটি মাছ সব পড়েছে, মানে যাই হোক পানাস টেংরা, মানে সব কী সব পড়েছে জানি না মাছ ফাছের নাম, ঠিক আছে। মানে এটা ছাড়া ছাড়াতে একবেলা কেটে যাবে, আর খেতে হবে না, ঠিক আছে।
আর আজকের ওয়েদারটা দেখো, জাস্ট লুক ইন the wow.
দেখো এখানে মাছ কেটে এনেছে, আর কি মাছের একটা ডিম বেরিয়েছে, ঠিক আছে। যাই হোক, আজ দুপুরে কি কি মেনু হচ্ছে দেখা যাক। আর এখানে দেখো ভাত হয়ে গেছে, এক হাঁড়ি ভাত, হাঁড়িটার মানে কালি উনুনে তো বসালে কালি হবে। যাই হোক, চলো কি কি মেনু হয়েছে দেখা যাক। দেখো এখানে পটল চিংড়ি হয়েছে, দেখো চিংড়িগুলো দেখো সাইজ, পটল চিংড়ি। আর এখানে হয়েছে ডাল, মুসুর ডাল হয়েছে। আর এখানে দেখো আলু ভাজা, ডালের সঙ্গে আলু ভাজা তো থাকবেই বলো, নাহলে পোস্ত ছিল না সেই জন্য পোস্ত দেয় না, শুধু আলু ভাজা। পোস্ত দিলে টেস্ট হতো। এই তিন রকম, আর মাছের ঝাল হবে। আর ভাত এখানে হয়ে গেছে দেখলেই। চলো একেবারে খাওয়ার সময় দেখা হচ্ছে। আর বদ্দা
দেখো এবার মাছের ঝালটা দেখো, জাস্ট মানে কি কি লাগছে, তোমরা শুধু কমেন্ট করে জানাও কেমন লাগছে। আর ডেকোরেশন ডেকোরেশন দেখাচ্ছি, দাঁড়াও, জাস্ট ওয়েট দা। দেখো এখানে ভাত, লেবু, লঙ্কা আর দুটো পেঁয়াজ, আর এখানে আলু ভাজা আর ডাল, আর এখানে পটল চিংড়ির তরকারি, আর এখানে মাছের ঝাল, আর একটা মাছের ঝাল, তাতে বড় একটা মুড়ো নিয়েছি। আর মুড়ো খেতে যা লাগে না, মানে সেরা লাগে। দেখো এবার মাখাচ্ছি, ঠিক আছে, জাস্ট খাবো। দেখো বৌদি বলছে তোল গালে তোল, একটা ফটো তুলি, তো তো দেখাই যাক ফটো তুলটা। যাই হোক, আর চুলটা ফুলটা খুলিনি, ঠিক আছে, এই এভাবেই খেয়ে নিয়েছি। কি বলবো, মানে সেরা রান্না হয়েছে। কিন্তু রবিবারে বাজার তো একটু মাংস হয় না বলে মনটা দুঃখ আছে। একটা এতেই তো মাংস হয় না। আর ওইটা ওইটা আমার বৌদি হয়, মানে সঞ্জুর বউ, ওর পরে বলবো, বাদ দাও, ওনাকে তো ভালো করে দেখানোই হয়নি। হ্যাঁ দেখো দুজন মিলে বসে পড়েছি মাজা খেতে বিকেলবেলা, দেখতে থাকো।
কি কি দিলে আসুক।
হ্যাঁ, আইসক্রিম কে খাবে?
আচ্ছা
কে খাবে বলো?
আমি
কে খাবে?
আমি
এই না, আমি বলেছি।
এই আইসক্রিম না দাঁড় চালিয়ে দাও, কাউকে দেবো।
যা পিসি নিয়ে নিয়েছে না মামা বলো পিসি দাও,
হাতি বল, হাতি দাও।
কোথায় আছে? কোথায়? আমার কাছে নেই।
মাও নিয়ে গেছে।
নেই, নিয়ে চলে গেছে।
বল দাও
ম্যামকে দাও, ওটাই ও বললো।
নেই নেই।
দাও, বল পিসি দাও।
কাকাকে বলো, কাকা দাও। বল।
কাকা এনেছে, কাকাকে বল। ওই রে
কিরকম তাকিয়ে আছে রে সঞ্জু দিকে। হ্যাঁ কাকা রে দেবে।
এ বাবা,
ডাক কাকাকে ডাক, বল কাকা।
আরে হাতি দে, হাতি দে, বল হাতি দে,
এই না
না পিসি।
বল হাতি।
পিসি,
এই পিসি বল।
চা চা চেয়ে
বল পিসি দাও একটা হামু দিয়ে দাও।
হ্যাঁ পিসি হামু দাও।
এবার হামু কেন তোর কত কিছু তো।
দিয়ে দিয়ে
দাঁড়া। ও বাবা রে, এ এই
বড় বড় দেখবে না কোথায়?
আরে ওখানে চলছে তো, বসো বসো।
দাও দাও, খুলে দিই, দাও।
বাবা একটা ছোট
ও খুলে দিয়েছে তো।
না সেই এর চকলেট না, ও কফি কফি।
বাটিতে একটা ছোট চকলেটে। তাহলে
যেন হালকা হ্যাঁ কেমন
কাকিমার দাঁত ফাত কালো।
বল দিয়ে দাও, দিয়ে দাও, আমাকে দিয়ে দাও, বল আমাকে দাও।
দাও চাও দাও দাও দাও।
গালে দি, গালে দি, গালে দি।
না আর একটা হ্যাংলা বাটি নিয়ে হাজির।
ভাই এর জন্য এনেছো কেন ঢুকেছি?
হ্যাঁ ও ইয়ের জন্য
ওই ওকে বাটি ধরে
ওর ওইটা চাইবে,
কেন ভালো চকলেট।
হ্যাঁ কেমন খেতে লাগলো, কেমন তো
খাও, এ নাও, এ নাও, এ নাও।
বল বাটি ধরে না, বল এটা ধরে।
এই তো, এই এই তো,
ওইটাই লাগবে ওর।
বল দেখ সে
এই
না।
বাটিটা আমাকে দিতে হবে।
এ নাও, এ নাও, এ নাও।
না না।
চলে যাচ্ছে আমপু।
হ্যাঁ
হ্যাঁ আর তুই তুই একটা হামি না হামু ওরে এই আরে ছুঁড়ে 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 এটা চোখ মেরে দাও, চোখ চোখ
চলো সারাদিনটা কেমন গেল না গেল কমেন্ট করে জানাবেন। আর আমার মাম্মাম তো কিস খাচ্ছে দেখো, এ ভাবে যে আমি কিস চাইছি, মানে তোমাদের দিতে বলছি, ও ভাবে যে আমি চাইছি, সেই জন্য আমি ওরমভাবে দিতে আসছে। তো যাই হোক চলো এখানেই ভিডিওটা শেষ করছি।
পাগল নাকি তুই? টাটা কথা, টাটা,
যদি কিছু ভালো লেগে থাকে like comment share R subscribe করতে ভুলবেন না।
I love you.
আর কমেন্ট করে জানাবেন সকাল থেকে সন্ধে পর্যন্ত কেমন লাগলো না লাগলো।
তাড়াতাড়ি চলে যাও, চলো।
চলো অন্য কোনো ভিডিও নিয়ে আবার হাজির হব তোমাদের সামনে।
এরা চাইছে।
চলো এখনও রাত হয়নি, তবু জানিয়ে দিচ্ছি গুড নাইট। চলো সুস্থ থাকবেন, চলো সকলকে জানাই টাটা, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, টাটা।
তাল দেখ না, তাল জ্ঞান নেই।